স্কুলের বইগুলোতে প্রাণীর ছবি থাকে, প্রাণীর ছবি থাকলে তো রহমতের ফেরেশতা ঘরে আসে না, এক্ষেত্রে আমাদের করণীয় কি? ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হবে কিনা? ভাইরা আমার, প্রাণীর ছবি, কোনো প্রাণীর ছবি যদি প্রকাশ্যে কোনো বাসাবাড়িতে থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না। রহমতের ফেরেশতা তো আমরা দেখি না, কিন্তু কিছু জিনিস আমরা দেখি ভাই, সেটা হলো ঘরে ঘরে আজকে দেখবেন দুষ্ট জিনের উপদ্রব, ব্ল্যাক ম্যাজিকের শিকার, ঘরে ঘরে মানুষ কিন্তু টেরও পায় না, অসুখ লেগেই থাকে, কোনো ট্রিটমেন্টে কাজ হয় না, ওষুধে ভালো হয় না, রোগ ধরা পড়ে না, আছে না না এরকম? এগুলো বেশিরভাগই দেখবেন ব্ল্যাক ম্যাজিকের শিকার, সেহের বা জাদুর শিকার। আবার ওই যে দুষ্ট জিনের উপদ্রব বাসা বাড়িতে, বরকত উঠে যায়, ওই যে রহমতের ফেরেশতা আসতে পারে না, শয়তান বাসা গিজগিজ করে টেরও পায় না, শয়তান দেখা যায় না, অদৃশ্য গায়েবের। আমি ব্যক্তিগতভাবে এমন বহু পরিবারের কথা জানি, খুব কাছের আমার, এবং আমি নিজেও অনেকগুলোর অনেক জায়গায় আমি দেখেছি যে হাতে নাতে প্রমাণিত হয়েছে, অনেক ভুক্তভোগীর কথা আমি জানি। বাসা বাড়িতে যেখানে সেখানে ছবি টাঙ্গায় রাখছে, কিংবা দেখা যায় যে একটা মশলার প্যাকেটের ছবি রান্নাঘরে আছে, হয়তো ওইটা প্রাণীর ছবি। এগুলোর কারণে দেখা যায় ওই যে দুষ্ট জিনের উপদ্রব, তারপর ব্ল্যাক ম্যাজিক, এগুলোতে আক্রান্ত ঘরে মানুষ, এবং রোগবালাই ছাড়ছে না, রহমত অনুগ্রহ আসছে না, বরকত আসছে না বাসায়, অনেক কামাই করছে কিন্তু কল্যাণ নাই, শয়তান মাঝখানে শরিক হয়। অনেক দীর্ঘ আলোচনা, আমি সেদিকে যাব না, অনেক অল্প সময় বলার চেষ্টা করছি। এইটাতে আমি দেখেছি যে যে এই ঘরকে হারাম মুক্ত করছে, মিউজিক নাই, প্রাণীর ছবি নাই, পরিচ্ছন্ন করে ফেলছে, আল্লাহ তাআলা অলৌকিকভাবে তখন সে কোরআন আয়াত পড়ে, অ্যাকশন হয়, রুকিয়া করে, অ্যাকশন হয়, উপকার হয়, এবং এই অদৃশ্য যে সমস্যাগুলো আছে এসবগুলো দূর হয়, শয়তানের উপদ্রব কমে, দুষ্টজনের উপদ্রব কমে, ব্ল্যাক ম্যাজিকের ক্ষতি থেকে বাঁচে, এবং আল্লাহ তাআলা অসম্ভব রকমের উপকারিতা দান করে এই ছবি এগুলো অপসারণ করার মাধ্যমে। অতএব ভাইরা আমার, বাসা বাড়িতে, অফিস আদালতে কোনো জায়গায় প্রাণীর ছবি এটা রাখবেন না। হ্যাঁ, কোথাও ছবি থাকতে পারে আপনার পাসপোর্টের মধ্যে, আপনার ছবি থাকতে পারে পাসপোর্ট সাইজ ছবি অফিস আদালতে আইডেন্টিটির জন্য, কাজের জন্য, তো সেগুলোকে ড্রয়ারে রাখবেন, অন্যভাবে রাখবেন। এখন কথা হলো ছেলে মেয়েদের স্কুলের বই, সেগুলোতে ছবি থাকে, কি করব? ওগুলোতে মলাট লাগাই ফেলবেন, মলাট লাগাই ফেলবেন, ব্যাগের ভিতরে ভরে রাখবেন, ড্রয়ার ভিতরে ভরে রাখবেন, যাতে প্রকাশ্যে না থাকে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না যেখানে কুকুর থাকে ওই ঘরের ভেতরে, অথবা কোনো প্রাণীর ছবি থাকে। আজকাল আমাদের কাছে দুনিয়াটা এরকম হয়ে গেছে, এগুলো শুনলে আমাদের অনেকের অনেকের কাছে মনে হবে এগুলো কেমন কথাবার্তা। ভাইরা আমার, সবকিছু আমরা যদি খুব সহজে ধরে ফেলতে পারি তাহলে এই দিনটা এত সস্তা না। একটু ডিপলি ভাবলে এবং ইমানের সাথে আপনি যখন অনুসন্ধান করবেন, আপনার কাছে দিনের আলামত পরিষ্কার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন তা সত্য নয়, মহাসত্য।
এবং আমি ব্যক্তিগতভাবে যেটা বলেছি একাধিকবার, আমি আমি নামও বলতে পারি, এরকম অনেক লোক আছে, অনেক নামকরা মানুষ আছে, নাম আর বললাম না, যে বাসা বাড়িতে দেখা যায় দুষ্ট জিনের উপদ্রব সারাক্ষণ। অনেকে এটা টেরও পায় না, বললাম না, পোলাপাইন দেখবেন বাদরামো করে, বান্দরামো করে, দুষ্টামি করে, কোনো কিছুতে ঠিক হয় না। আমি নিজে দেখেছি যে বাচ্চা অস্বাভাবিক দুষ্টামি করে, কোরআনে সূরা বাকারা তেলাওয়াত করলে দুষ্ট জিন দূর হয়ে যায়। সূরা বাকারা তেলাওয়াত চালু করে দেওয়া হলো, তেলাওয়াত শুরু করে দেওয়া হলো, রুকিয়া চালা দেওয়া হলো, ঠিক হয়ে গেছে। রাতভর ঘুম আসছে না, রুকিয়া তালা দেওয়া হলো, ঘুম আসছে। প্রতিনিয়ত এরকম অভিজ্ঞতা হাতে নাতে বারবার আমি নিজে পেয়েছি, একবার দুইবার না। দুষ্ট জিন এভাবে আমাদের ভিতরে ছেয়ে আছে, আমরা টের পাই না ভাইরা। এজন্য এই ছবি থেকে, প্রাণী থেকে বাঁচাতে হবে নিজেকে, নিজের পরিবারকে, নিজের স্থাপনাগুলোকে। এভাবে যে আপনি বই পুস্তক আছে মলাট বাঁধেন বা ভেতরে ঢুকে ফেলেন।